অলি আল্লাহর কেরামত কোন সময় হয়, অলি মানুষ কোন সময় হয়? যখন মদিনার লগে মানুষের মহব্বত হয়ে যায়। মদিনার লগে মানুষের মহব্বত কোন সময় হয়ে যায়? যখন মানুষের ইমান কামিল হয়ে যায়। আমার নবী ফরমাইন, তারা সব কিছু থাকি, মা বাবা আত্মীয় স্বজন সব কিছু থাকি, এমন নাকি তার জান থাকি যত সময় পর্যন্ত আমি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে তার প্রেম ডুরি লাগবো না, মহব্বতর সম্পর্ক হইব না, অত সময় পর্যন্ত বন্দা কামিল মুমিন হইতে পারত নাই। কোনো মানুষ যদি বাহ্যিকভাবে খেওরের লগে প্রেমর সম্পর্ক লাগাইলায়, সেই মানুষে যে রঙ্গর কাপড় পরিধান করতে ভালো পায় সেইভাবে সে কাপড় পরিধান করতে চায়। যেভাবে চললে সেই মানুষে ভালো পায় সেইভাবে চলা পছন্দ করে। আমার নবী যত কিছু রে যত সুন্নত রাখি গেছেন, নবীর আশিক যখন কামিল বনি যায়, আল্লাহর নবীর সুন্নতর লগে তার মায়া লাগি যায়। হোক সুবহানাল্লাহ। মিসওয়াক করতে আরাম পাইব, সুন্নত পড়তে আরাম পাইব, মাথাত আলিম সাহেব হইলে, বড় বিজ্ঞ মানুষ হইলে মাথাত পাগড়ি তুলিয়া চলতে আরাম পাইব, যেহেতু আমার নবীর সুন্নত হইয়া মহব্বত লাগি গেছে তো। আর মায়ার মানুষের সকল কর্ম মানুষের কাছে ভালো লাগে। হাসানা মিশা আমার নবীর সুন্নতর লগে সম্পর্ক যখন মন্দার বাড়ি যায়, শয়নে স্বপনে নবীর দিদার পায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এখন আমরা এমন ভাবে কৌশলের শিকার হইয়ার মুসলমান, আমরা সাধারণ মানুষ, বিজ্ঞ জ্ঞান আমরার কাছে নাই, আমরার কাছে গভীরতা নাই। অনেক কৌশলে আমরা রে আমরার নবী তাকে দূরে সরাইবার প্রচেষ্টা চলি যার, কামিল কামিল মানুষ তাকে মানুষে দূরে সরাইবার কৌশল আরম্ভ আরম্ভ করিলাইছে। বন্দায় কয়, যাও তুমি সবর করিলাও, সাহায্য চাইতে অলির দ্বারা চাইতে এখানে কইলে নিলা, অলির কাছে চাইতে এখানে, আল্লাহর কাছে চাও না। ও যে কিরাত যে বন্দায় পড়িলা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হৌ তখন জ্ঞান রইলে ওবা আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ তো শিখাইয়া দিছেন, সবর করতাম আর নামাজ পড়তাম। সবরও আল্লাহ নাই, নমাজও আল্লাহ নাই। হোকা সুবহানাল্লাহ। বাক্কা গুরাইল মা দেখান মাতি লাইছে।
আসেনি আমার কপালে। মুহাজিরান সারি লইয়া দিনের বাতি জ্বালাইলে আসেনি আমার কপালে। তোমার চরণ দোলা লাগাইতে আসেনি আমার কপালে। পাইব দিশা যাইব নিশা করলে দয়া দয়ালে আসেনি আমার কপালে। قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا بسم الله والحمد لله يا حبيب الله. اللهم صل على وعلى آل سيدنا أرجو وصل جانا میں سحر ہونے لگی، زندگی مانند شمع مختصر ہونے لگی۔ اللہم صل علی سیدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাও রে আজকের রাত্রের হাওয়া, যাও রে নবীর হরমে, নবীজিকে জানাই দিও কাঁদে আপনার গোলামে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত বাঙ্গারপাড় জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগর আমন্ত্রিত উলামায়ে কেরাম, অত্র মসজিদের ইমাম সাহেব, দাওয়াতি মেহমানানে গরামি, মুরব্বিয়ান, যুব সমাজ, পর্দার আড়ালে পর্দারত পর্দানিশীন আমার মার বইন হল, সামান্য সময় সীমা নিয়া আমি খাকসার আপনার খেদমত উপস্থিত। সামান্য সময় তিলাওয়াতকৃত আয়াতের সামনে রাখিয়া আর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নববী থেকে একটা হাদিস যেটা তিলাওয়াত করার আল্লাহ তৌফিক দান করছেন, এটার সামনে রাখিয়া সামান্য সময়ে আলোচনা করার লাগি মৌলার দরবার ও বুজুর্গানে দ্বীন অখলর ওসিলায় ভিক্ষা চাই আল্লাহ রব্বুল আলামিনে আমারে শোনার এবং আপনার আমারে খোয়ার এবং আপনারারে শোনার তৌফিক আল্লাহ দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। আমি আবার পরে জমাত পাইছি না, দুঃখিত। জমাতের পরে নামাজ পড়ছি, নামাজের পরে সূরা মুলক তিলাওয়াত করা হইছে, আপনারা শ্রবণ করছেন, শুনছেন। সূরা মুলকর পরে এতদ অঞ্চলের সুপরিচিত আলিমে দ্বীন, বাঙ্গারপাড় নিবাসী, বরযাত্রাপুর মাদ্রাসার সম্মানিত শিক্ষক, আজকের মহফিলের সভাপতি সাহেব কত সময় আপনার খেদমত আলোচনা করছেন। এরপরে আমি খাকসার গুনাহগার আপনার খেদমত ইয়ে উপস্থিত হয়েছি। তো তার আলোচনা কিছু কিছু গিয়া খানো আজিছে, যেন বইছি অন্ত গিয়ে একটা দাঁড়া পাইছি, ও ওটারে সামনে রাখিয়া খালি দেখুন যে নাও বাবা জানে না, তারে কিছু দাঁড়া মিলাইয়া দিলেও খড় থেকে হি বইটা বাইতে হয়। মাঝখান থেকে আখতাও নাওখান লইয়া গাঙ্গ যদি নামি যায়, মানুষ লইয়া ডুবিয়া মরব, এছাড়া উপায় নাই। আমি পুরা টাউনের মানুষ হইবা এই নিতা অতটা জানেন কিলা বলে আমি গ্রাম অঞ্চলত থাকছি বেশি, যদিও টাউনের মানুষ। তো আপনারা মাঝে মাঝে মাথায় মুরাদিও আছেন তো আপনারা, জি আনামাতি বই না জানেন। গাঙ্গর একধারে দিয়া বেটা যার খান্দ বাস লইয়া আনামাতি মাতি কিতা করে করি আনামাতি যার, আর হি বেটায় নাও বার গুনগুনাইয়া গীত গার। সাইয়া দেখলো হি যে বাসাই যাইন যাইরা, এই তো আনামাতি ছুটছই নেনে মাতাল যায় কিলা। ও কইল রবা তুমি তো বাঁশ খান্দ লইয়া যারায় সাইয় মানুষের গোত্র লাগাইবাই। হেন উত্তর দিলা বলে ওবা তুমি হফারে দি যারায়, আমি ওভারে দি যাইয়া, মাঝখানোর গাঙ্গর অত বড় সেফটা গাং, দূরত্ব কতখান, আর বাঁশ একটু বাটি মুঠি অগু তোমার গোত্র লাগি যাইব নি। নাওয়ারায় উঠিয়া কইলা বলে লাগক আর না লাগক মাতাইছি তো তোমারে, লাগক আর না লাগক তোমারে তো মাতাইছি। ও আমার বয়ান কিন্তু খাম আউক আর না আউক, ও আপনার আর খেদমতে কত সময় বইমু, আপনারা অসুবিধা হইব না ফালাইয়া যাইবা কি? দেখুন জানি শর্মা শর্মি বইন যান, আমার মাথা বেশ আরাম পাইতা নাই, আর কত সময় বইন জানি আমি আপনারা রও যে একলা একলা গীত গাইয়া গাইয়া যে নাও ভরা লেখা, আপনারাও একদারে দি ছুটি বা বাস লইয়া আমার লাগক আর না লাগক, বয়ানি কোন খামর লাগক আর না লাগক, কত সময় মাথাই মুখ হইছি আপনাদের মাথাইতাম। আমার মাথা মজা নাই, এইটা আরাম পাইতা নাই, কিছু আমটা আমটা করেন নেই জি। অনয়াইয়া বইছি, বোয়ার বাদে মনে হইছে গতবার যখন ও মহফিল আইসলাম তখন আল্লাহুমার যে শের যে পড়িছিলাম, ও শের গু আমার জীবনের হইলা পড়িছি ওদিন। আর জুয়ে বসলে জানা মে সাহার হোনে লাগি, আমার বন্ধুর, আমার প্রিয়তমর মিলনের প্রত্যাশায়, মিলনের আশায় রাত শেষ হওয়া ধরছে। সাহার ইফতারের সময় সাহরি কইনি, সাহার ফতার সময় রে সাহরি কইনেন। ও কত সময় লাড়ি যাওয়া আমারে ফতান লাগাইয়া ফতারে ইফতারও আনি লিখলাম, দেখছেন আল্লাহ কোন হাল আছে আল্লাহ। তো সাহার হলে লাগি একবারে ফজরের রক্ত হয়ে যার কি। আর জিন্দগি মা নিন্দে শামা, এক মোমবাতির মতো আমার জীবন, জীবনের সূচনা হইছে, এখানে আলো দেওয়া হইছে, জলি জলি হায়াতর রশি খালি বাটিওর, যেমনে মম শেষ, বাতির আলো শেষ। যত সময় পর্যন্ত ফর্সা রইব, কিছু বায় বাতাসে চাইব বাতি নিবাইত, কিছু চাইব না নিবাইত। অনেক সময় অনেক পরীক্ষার সম্মুখীন মানুষ হয়ে যায়, অনেক দুঃখের সম্মুখীন হয়ে যায় মানুষে, এমনভাবে জীবনের উপরে তার মনের মাঝে এত বিরক্ত বাবায় আত্মহত্যা করতে চায়। ইলা আইনি না বলে যাও আর ইটা জীবন থেকে যদি মরে যেতাম তো ভালো আছে, কয় নিনা নাই। হযরতে মরিয়ম আলাইহা সালাম এক পর্যায়ে তান জীবনে ওরকমের একটা ঘটনা ঘটি যায়। তাইন কইল মৃত্যু কাবলা হাযা নাসিয়াম মানসিয়া, হোকা সুবহানাল্লাহ। এই সময় আমার আগে যদি মরিয়মর মরণ হয়ে যাইত তাহলে কতই না ভালো হইত। মরিয়ম আলাইহিস সালাম এক পর্যায়ে থান আইছে সময়, থানটার আমরা আত্মহত্যা, থান মৃত্যু চাওয়ায় আর আমরা মৃত্যু চাওয়ায় আকাশ পাতালর তফাত আছে। তাই যে মৃত্যু চাইছেন, এর আগে কইছেন আউযু বিররহমানি ইন কুনতা তাকিয়া, বলা আয়াত জি আমি হাফিজ সাহেব নাই, আখতা আইছে মাতর লগে আইছে। আল্লাহ এমন এক সময় আল্লাহর কাছে ফানা চাইছেন, আমি রহমানের কাছে ফানা চাই। ও মুসলমান, আমার নবীর মায়ার গুলাম হল, ও নবীর উম্মতর মাঝে আল্লাহর বান্দি হল, এখন আল্লাহর কাছে ফানা চাওয়া ছাড়া আর দ্বিতীয় আমরা রাস্তা নাই।
মৌলানা সাহেব বয়ান করছেন, মুজিজা হইল কুরআনে কারীম, আমার নবীর আগমন হইল কিয়ামতের সর্বপ্রথম আলামত। যেদিন রহমতুল্লিল আলামিনের এই ধরায় আগমন ঘটছে, ও দিন কিয়ামতের সর্বপ্রথম লক্ষণ দেখা দিছে। দ্বিতীয় বড় রকমের কিয়ামতের লক্ষণ দেখা যায় আল্লাহর নবীর অঙ্গুলির দ্বারা যেমনে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। এটাও কোরআনে পাকর মধ্যে ঘোষণা আছে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, যেমনে চন্দ্র দ্বিখণ্ডিত হইছে, হে মুসলমান জানিয়া নেও, আর কিয়ামত বেশি বাকি নাই। মুজিজার কথা হযরতে কইছেন অলৌকিক কিছু ঘটনা। অলৌকিক এমন ধরনের ঘটনারে হয় যা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা বুঝার ক্ষমতা নাই, মানুষ হাত দিয়া সইয়াও টের পাইত নাই, দুইটা নয়ন দিয়া দেখিয়াও বুঝতে পারত নাই, ব্রেইন লাগাইয়াও বুঝত নাই, নাক দি ঘ্রাণ লইয়াও বুঝত নাই, জিহ্বার দ্বারা লওয়াও সম্ভব নাই। পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করিয়া যে কর্ম রাগামাতা পাওয়া যায় না, এর নাম হইল অলৌকিক ঘটনা। বুঝাইছে তো? অলৌকিক ঘটনা খারে কয় বলে পঞ্চ ইন্দ্রিয় দিয়া যেগুন ধরা যায় না, ওগুন তোর নাম অলৌকিক ঘটনা। এরে সান দুই টুমা হয়ে গেল কি এক আচানক ঘটনা। কোরআনে করিমের মতো এক কিতাব আইলো, এক হাফিজ সাহেব না কারি সাহেব তিলাওয়াত করছেন, অত মজা লাগছে, অত মজা লাগছে। মোল্লা সাহেব ও তিলাওয়াতর তারিফ করাত গিয়া বাক্কা সময় আলোচনা করলিছে। কোরআনে পাক একটা মুজিজা রহমতুল্লিল আলামিনের কাছে আইছে, কিতা লাগি আইলো? এই সাবজেক্টও যদি সময়ে মানে তে কইব, নাইলে অন্য বা যাইব গিয়া। বাঙ্গারপাড় বাজার থেকে আইয়া উতরে দি দক্ষিণে দি পশ্চিমে দি কত পথ আছে না, পথ চিনেতে হবা দিকে হবা যাইতো কি পারবো। আর আমার লাখান বেজুত মানুষ হয়তো বাজারও খালি ঘুরতে ঘুরতে হেরান হয়ে যায়। আপনারা কিছু অবাই হবাই যাইবার সুযোগ দেন জানি, আমার খেয়াল করেন জানি, আমার মাতো আমার মাতো খেয়াল করেন তো বুঝবা আমি খুবাই খুবাই যাই আর আবার আই আর আইমু জায়গাত আল্লাহ যদি ঘুরাই ঘুরাই আনে। তো অলৌকিক ঘটনা হইল ক কিসিম? তিন কিসিম। কয় কিসিম জানিয়া নে? কয় কিসিম? তিন কিসিম। তিন। একটা হইল মুজিজা, হজরতে কইছে। আর একটা হইল বুজুর্গ হওয়ার কেরামত, অলি আল্লাহ থেকে যা অলৌকিক ঘটনা ঘটি যায় এটার নাম হইল কেরামত। আর আর একটা হইল জাদু।
জাদু, এক জাদু দেখাইতে হইলে ওরকমের স্টেজের দরকার হইব, স্টেজ ছাড়া জাদু দেখাইতে পারতো নাই, তার সময় লাগবো, তার কিছু সঙ্গী লাগবো। যে গান্ধী মেলা, নেতাজি মেলা যেরকমের জাদু দেখানি হয়, সেই রকমের জাদু দেখাইতে হইলে বিনা স্টেডিয়ামে পারত নাই। পারব না। মানুষ দুইটু মারি লাগাইয়া করিলাই, খিতা করিলাই, দেখি বাঙ্গার বাজার হইয়া করিলাও, তার কিছু যন্ত্র যন্ত্রপত্র ইটা ইটা হিতা আতিয়ার কিছু লাগবো, আর তার আগে স্টেজ বানানি লাগবো, খ কিসিমের পর্দা লাগবো, ইটা করিয়া হে জাদুবিদ্যা করতো। কেরামতর লাগি আর মাজিজার লাগি এই রকমের স্টেজের প্রয়োজন নাই। হোক সুবহানাল্লাহ। আমার আলোচনা আপনারা বুঝুয়ার নেই জি, কোন রকমের স্টেজের প্রয়োজন নাই, হঠাৎ করে ঘটি যায়, হঠাৎ করে ঘটি যায়। এই রকমের এক জাদু, এরকমের জাদু দেখা যাওয়া হারাম, যাইতে পারত নাই। আবার টুন গুণের মাধ্যমে যদি কোনো মানুষে জাদু টুনা করিলায়, এই রকমের জাদুঘরের কিনারও যাওয়া হারাম। এই রকমের জাদুবিদ্যা শিখাও কিতাবর ভাষায় হারাম। এরকমের জাদু শিখাও হারাম, এইরকমের জাদুঘরের কিনারা লোয়াও হারাম। এখন জাদু আর কেরামত আর মুজিজা তিনোটা হইল অলৌকিক ঘটনা, কিন্তু তফাৎ বুঝতে হইব মুসলমান। আল্লাহর ওলি তাকিয়া যেটা ঘটি যায় এটা কেরামত বনি যায়, আর আল্লাহর নবী তাকি যেটা ঘটি যায় এটা মুজিজা বনি যায়। কিন্তু এখন মুজিজা ঘটার আর কোনো রাস্তা বাকি নাই, যেহেতু খাতিমান নবীন যাইন, যারে আল্লাহ শেষ নবী বানাইয়া পাঠাইছে। এনতেন বইতা না যাইতা গিয়া যে আয়ুক আগে দিয়ে আয়ুক এ দাঁড়া বাঁধা নাই। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। মুজিজা আর হইত না এখানে, রহমতুল্লিল আলামিনের কাছে থাকি মুজিজার দরওয়াজা বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে কোনো মানুষে যদি কোনো রকমের অলৌকিক ঘটনা কিছু দেখাইলায় তারে মুজিজা বানা যাইত না, যেহেতু শেষ জমানার নবীর আগমন ঘটা শেষ হয়ে গেছে। আর কোনোদিন মুজিজা কেউ অলৌকিক ঘটনা দেখাইয়া নবুয়তি দাবি করিয়া কেউ পারত নাই।
কেউ পারবো না। আচানক ঘটনা করছি আমি দেখাই দিলাম, দেখাইয়া কইলাম আমি শিলচর শহরও বাস করি, আমারও এক শহরের না, আমি যে শহরও বাস করি, দেখো কিছু কিছু ফুরনা ফুরনা কিতাবও লেখা আছে, ফুরনা ফুরনা কিতাবও লেখা আছে, সংস্কৃত ভাষার কিছু কিছু কিতাবও লেখা আছে, শেষ জমানার কলকি আবতার যাই লইবা, যে দেশ জন্ম লইবা, যে শহরও জন্ম লইবা, এই শহরের নাম হইব সম্বুল। সে তো দেখা গেছে মক্কা, তাই নি? মক্কার জন্ম লইলা সম্বুল নামের লগে মিলেনি। বলে সম্বুল নামের অর্থ হইল শান্তি প্রিয় জায়গা, যে জায়গায় আরা শান্তি চায়। মক্কার আরবি আর নাম হইল দারুল আমান, যে জায়গায় শান্তি চায়। হোক সুবহানাল্লাহ। শেষ জমানার নবী যাই না আগমন করবা, এর বাবার নাম হইব বিষ্ণু ইয়াস। বিষ্ণু ইয়াসর মানা হইল বিষ্ণুর দাস। আমরা জানি আমরার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হইল আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। হোক সুবহানাল্লাহ। মাইর নাম কইতাম নি, কিতা নাম হইব, লগরের নাম কিতা হইব, কিছু বেলা লাগি দিতে পারে। এবার ইয়ার না আমি আইয়ার না কিতা আপনারা দেখি মাতইলে আগে নকইলাম মাতাইতা মাতিতা লাগক আর না লাগক, মাতাইলাম তো তোরে, এখানে মনেও আছে রে সে মাতইল না, উঠিয়া যাইতাম কি জি গান তো পার করে দিলাইছি, হফারও গেছি কি যা হালতে গেছি এটা আমি জানি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা। কত সময়? আচ্ছা, মৌলভী সাহেবের জিগাইলাম আমার কেমন বাদে আজরাইল আইবা, খলে খলে জিগার করছি আমার আজরাইল কেমন বাদে আইবা, আমার কইলা আমি আপনারে কইব নে, তান কাছে খবর আছে আমার আইন কবে আইবা। বাঙ্গাল বার এরিয়া বড় দৈন্য, ইলা এক বালা মানুষ আল্লাহ দিছে, আর আজকে সভাপতি বানাইয়া তৈছে না, এইটা খারার কাছে গেছে আয় খে খে কইতা পারেন, ইটা যদি মাথো যাই বাক্কা সময় লাগে দিব, আর তো মূলত তো মাত জানি না। কিছু কিছু মানুষে কইন আমার মাত ইটা বলে বুঝুন না, কিছু কিছু মানুষে কইন আমার কথা এটা বলে বুঝুন না, আমি কিছু মুড়ে দি মাতি বলে। সকলটা তো আর উপরে দি মাতি মাতি হইতো নাই, দেশের বাপ বালা নাই। এমনিও তো আপনারা আপনারা তো যে হালতে মহফিল থেকে বারোইয়া যাইতরা, এটা তো মহফিলের বাপ বালা নাই, তো একলে মাথা লাগে।
আইয়া যত মানুষ পাইলাম এর থেকে খালি দেখি কমিতরা তো খালি ডর হামাইছে, আর কমাই না জান, আর বাড়া থেকে খেবরে আইতেও দিল না জান, আইতাও নাই আর যাইতেও পারতাম নাই। মুরব্বী এরা লাগে কোনো অসুবিধা নাই বাবা, আপনার লাগে কোনো অসুবিধা নাই, যায় জরুরত হইলে যাইতে পারবা। বলে বেটাই আমরা তো দীর্ঘ লাগাই তৈরিছে, জয় জরুরত আছে, যেটা দাঁড়া দেখি আর বারোটার আগে যাইতো নাই, যাইব কি বাবা বেশ দিরং করতাম না, যা রেডি করি আইসি কোন শেষ হয়ে যার। তো মজিজা অলৌকিক ঘটনা যদি হঠাৎ করে কোনো মানুষে দেখাইলাই, তাহলে নবী মানার কোনো যুক্তি হয় না, যেহেতু আখেরি জামানার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন ঘটি গেছে। এখন যদি কোনো অলৌকিক ঘটনা কিছু ঘটি যায় তাহলে বোঝা যাইব এই হয়তো শয়তানর দাস, না হইলে মৌলার গোলাম। শয়তানর দাসত্ব করেন যে জাদুকরি করলা, আর মৌলার গোলামি করন তা হইলে আল্লাহর প্রিয় বন্দা হইলা, তান তাকে কেরামত বাইর হইল। আমরা উভয় সংকট আছি মুসলমান, যে বান্দর নাসারা ডুল জেগে বাজায়, অত বড় যন্ত্র বাজানির বাদেও তার দ্বারা মানুষ কয়জন দলা হয়ে যায়। হাসানা মিশা হ্যাঁ, ও খালি বাজারও বাজানির লোক খয়গু দলা হয়ে গেছে। হাসার মিশা হোক কৌটোর দ্বারা জেস্তা জেসা এক খলে খবি একু গাউক, তার দালো মানুষ হয়ে জমা হয়ে যায়। হাসানা মিশা এখন এমন ভাব হইছে, আল্লাহ আল্লাহ, এটা বাপ পালা নাই। আর খালি বিদেশি বেমার আমরা রিতা তার এন কিছু আমার লগে বাইল আছে, বেজান দেখা হয় তার লগে, এমন আইব বিদেশি বেমার এনে ও দজন আমি ইশারায় হইয়া দিলে আর দজনে গাড়াগাড়ি করবার সময় আইছে। কিতা মাথি আর চিন্তা করেন জানি, যাইন ওয়াজ করলার যাইন দাঁড় সভাপতি, দজনে গাড়াগাড়ি করবার সময় আইছে, এটা হফারটা কি আর ইফারের বেমার ইলা আসলো না। এ আইয় ভালো বাপ বালা নাই, বাপ বালা নাই। ওলা লাগি জেগে খালি চূড়া বাজায় এগুর দাল হইতে কিছু হুশ করি লই হুশ করি লই না।